নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আর Ruma imon vlogs-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর একটি নিয়ে এসেছি নতুন রেসিপি। সেটা হচ্ছে কি বলো তো, আগেই বলবো না একটু পরে বলো তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হলে কিন্তু স্কিপ করবে না। তো আজকের রেসিপি হচ্ছে একটা নিরামিষ রান্না, সেটা কি বলো তো, এবার কিন্তু বলেই দিই না বলো আর কেন দেরি করি। সেটা হচ্ছে সজনে দিয়ে ছোটো আলু দিয়ে দম। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানো। তো সবার প্রথমে দেখো আমি তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে, গোটা জিরে। যেহেতু নিরামিষ তো ওটাতে তো নিরামিষ রান্নাটা নিরামিষ ফোড়নে দিতে হবে বলো তো, তার জন্য দেখো আমি ফোড়নটা প্রায় হয়ে আসছে। তো তারপরে দিয়ে দেবো ছোটো ছোটো লাল দেশি আলুগুলো, সেগুলো সেদ্ধ করে নিয়েছি, ছুলে নিয়েছি। তো ওটা ভেজে নেব, সবার প্রথমে ভাজবো। তো বন্ধুরা দেখতে থাকো। আলু আর সাজনাগুলো দিয়ে দিলাম। তো নুন হলুদ দিয়ে দিয়েছি। তো ভালো করে ভাজবো, ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে মশলা দেবো। আর মশলা কিন্তু সেরকম নয়, একদম হালকা পাতলা রান্না। তো দেখতেই পাচ্ছ আমি ভাজাভাজিটা করে নিচ্ছি। তো ভাজাভাজিটা হোক, তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। একদম ভালো করে লাল করে ভেজে নিলাম, দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম লঙ্কা আর হচ্ছে জিরে বাটা। তো আর কিচ্ছু দেবো না এটার মধ্যে, বললাম না একদম হালকা সিম্পল একটা রান্না, একদম অল্প সময়ের মধ্যে করে নিতে পারবে। তো আর নিরামিষ রান্না, নিরামিষ দিনে কী খাই কী খাই একটা ভাবনা থাকে না। তো এখন যেহেতু সাজনা চলছে, এটা কিন্তু লতি সাজনা দিয়েও রান্না করা যায়। যেহেতু আমাদের বাড়িতে আজকে শক্তটাই ছিল ডাঁটিটা, তো আমি এটা দিয়ে রান্না করছি। এটা দিয়েও খাওয়া যায় আর হচ্ছে লতিটা দিয়েও খাওয়া যায়। আর অনেকটাই সময় পেরিয়ে গেছে, লতিটা এখন অতটা পাওয়াও যাবে না। তো যাই হোক দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিয়ে একটু দেখবে যখন তেলটা ছাড়বে ছাড়বে তখন কিন্তু ঝোলটা দিয়ে দিবে। আর তেল ছাড়া না হওয়া পর্যন্ত কিন্তু দেখতেই পাবে যে মশলাটা ভাজা হয় না। যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণই ভেজে যেতে হবে, তাহলে একটা মশলার যে গন্ধটা থাকবে একটা এক্সট্রা কাঁচা, সেটা কিন্তু চলে যাবে। তো দেখতেই পাচ্ছ তেল কিন্তু মোটামুটি বেরিয়ে আসছে। তো তারপরে আমি ঝোলটা দিয়ে দিব। তো একটু রান্নাটা একটু মনোযোগ দিয়ে সময় ধরে রান্না করলে রান্নাটা অবশ্যই ভালো হবে না বলো বন্ধুরা? তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঝোলটা দিয়ে দিলাম, আর বেশি ঝোল দেবো না, কারণ আবার একটু না দিলেও চলবে না, কারণ যেহেতু আলু আছে পুরো ঝোলটা কিন্তু টেনে নেবে। যখন নামাবো তখন এতটাও থাকবে না, যখন ঠান্ডা হবে তখন একদম অনেকটাই শুকিয়ে যাবে ঝোলটা। তো দেখতেই পাচ্ছ আমার কিন্তু ঝোল দেওয়া হয়ে গেছে। তখন আমি ভালো করে মিশিয়ে তারপরে গ্যাসটা আর একটু হালকা কমিয়ে রাখবো, একটু টাইম নিয়ে ঝোলটা ফুটলে পরে কী হয় রান্নাটা ভালো হবে। তো দেখতে পাচ্ছ এই যে ফেনা ওঠার কারণটা কি বলো, যখন দেখবে লবণ কম হয় তখন কিন্তু একটু ফেনা ছাড়বে, তো যখন লবণটা ঠিকঠাক হয়ে যাবে তখন আর সেটা হবে না। তো দেখতেই পাচ্ছ একটু ফেনা ফেনা দেখা যাচ্ছে কিন্তু। তো যাই হোক একটু লবণ আমি দিয়েও দেবো, তারপরে লবণের স্বাদটা ঠিক হয়ে যাবে। তো আমি কিছু আলু নামিয়ে নিচ্ছি, কেন বলো তো আলুটা নামিয়ে চটকে নিব, তাহলে কী হবে একটু মিশে যাবে, যে কারণ যেহেতু সবগুলোই একদম গোটা গোটা আলু, তো আমি গ্লাস যেহেতু গরম এটা হাতা দিয়েও হবে না এতটা ভালো করে, তো আমি গ্লাস দিয়ে ভালো করে চটকে নিচ্ছি। চটকে নিয়ে তারপরে ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলে আর একটু নেড়ে চেড়ে তো তারপরে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট। দেখতে পেলে তো বন্ধুরা একদম অল্প সময়ের মধ্যে, বেশি সময় তোমাদের লাগবেই না, অল্প সময় ঝটপট করে রান্না করে নিতে পারবে। আর এই যে দেখো এখন আমি একটু ঘি দিয়ে দেবো, যেহেতু নিরামিষ রান্না একটু ঘি দিলে তো ভালোই লাগবে বলো। দেখো আমি ঘি দিয়েছি, তো তার জন্য তেলটা আর একটু বেশি মনে হবে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও যে কেমন হলো রান্নাটা। আর আমার কাছে তো ভালোই হবে বলো, যেহেতু আমি রান্না করছি, আমি খাবো না তো রান্নাটা তো তোমরা কমেন্টে জানিও। তবে আজ তবে আসি বন্ধুরা, আরেকদিন আরেকটা রান্নার ভিডিও নিয়ে আসবো, সাথে থেকো পাশে থেকো। Tata, bye bye. তো আজ তবে আসি।